সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই অনেক সুস্থ আছো আর ভালোও আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বেজে গেছে সকাল 6টা, আর সকালবেলার কাজকর্ম শেষ করে ফেলেছি। তো এখন এসেছি একটু গাছের পরিচর্যা করতে। তো পরিচর্যা বলতে ওই আর কি, কদিনের বৃষ্টিতে গাছের গোড়া থেকে সব মাটি সরে গিয়েছিল। তো গতকাল একটু মাটি দিয়েছিলাম, তো সেইগুলো আবার একটু আলগা করে নিড়ানি দিয়ে খুঁচিয়ে দিলাম। আর এই দেখো আমার গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে, দেখলে না দু চোখ জুড়িয়ে যায়। আর এখন কতগুলো কুলেখাড়া কাটবো। জানো তো বন্ধুরা, এই তো মাত্র কয়েক মাস আগেকার কথা, যখন আমার শরীর খুবই অসুস্থ ছিল, তো কুলেখাড়ার খুব প্রয়োজন ছিল, কিন্তু অনেককেই বলেছি, কেউই এনে দেয়নি। অবশেষে মাকে বলার পরে মা কোথার থেকে যেন কুলেখাড়ার গাছ এনে দিয়েছিল, তারপর লাগিয়েছিলাম। তো এখন আর দেখো আমার বাড়িতে কুলেখাড়া গাছ অনেক হয়েছে, কিন্তু এখন আর খাই না। ওই যে বলে না, যে জিনিসটা থাকে না সেই জিনিসটা সবাই বেশি পেতে চায়, আর থাকলে তার কদর থাকে না। আমারও হয়েছে তাই। এখন বাগানে অনেক কুলেখাড়া কিন্তু কেটে আর খাওয়া হয় না। তো ভাবছি এখন অল্প অল্প করে কেটে খাওয়া শুরু করব। আর এই কুলেখাড়া যদি সপ্তাহে 3 দিন করেও খাওয়া যায়, তাতেও কিন্তু শরীরে প্রচুর রক্ত হয়। তো এখন থেকে নিয়মিতই খেতে হবে। আর তোমাদেরকে একটু আমার বাগানটা দেখিয়ে দিলাম। আর এই অন্য সাইডে আর কি বাগানটার অনেক বেগুন গাছ, লঙ্কা গাছ আছে, তো অন্যদিন তোমাদের দেখাবো। আর এখন আমি কলমি শাক কেটে নিচ্ছি। তো এই কলমি শাকগুলো বেশ কিছুদিন আগে লাগিয়েছি, তো এখন কেটে নিলে গাছগুলো আরও ভালো হবে। আর এখন যেহেতু বর্ষাকাল চলছে, টুকটাক ভালোই বৃষ্টি হচ্ছে, তাতে কিন্তু কলমি শাকগুলো আরও তাড়াতাড়ি বড় হবে। তো দেখো বন্ধুরা, এক আটি মতো কলমি শাক হয়েছে। তো কলমি শাক রান্নার পরে খুব একটা কমে না, এ কটাতেই আমাদের হয়ে যাবে। আর কুলেখাড়াও কেটে নিয়ে এসেছি। তো আজকে ভাবছি রস করে সকালবেলা খালি পেটে খাবো। আর তারপর একেবারে বাসি শাড়িটা ছেড়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর দেখো আজকে মশারিটা তুলে যায়নি, এইভাবেই এলোমেলো করেই চলে গিয়েছিলাম সকালবেলা। তো মশারিটা আর ভাঁজ করলাম না, কাচতে হবে। আর তারপরে বিছানাটা একটু রেডি করে নেব, তারপর রান্না করতে যাব। কারণ বিছানা এলোমেলো থাকলে মনে হয় যেন কি একটা কাজ পড়ে রয়েছে। আর বিছানাটা তোলা থাকলে নিশ্চিন্ত মনে রান্না করতে কিন্তু ভালো লাগে।
আর আজ সকালে না প্রচণ্ড গরম পড়ছে, তাই জন্য সকালবেলা একবারে গা ধুয়ে এসেছিলাম। আর গা ধোয়ার সময় একটু মাথাটাও ভিজে গেছে, তাই জন্য চুলটা একটু ছেড়ে দিলাম। ওই একটুখানার জন্যই ছাড়বো, কারণ এখনই রান্না করতে যেতে হবে। তো রান্না করতে গিয়ে তো আর চুল ছেড়ে রাখা যায় না, তাই বেনিটা খুলে একটু খোপা করে রাখবো। আর এখন একটু ক্রিম মেখে নিচ্ছি। ক্রিম বলতে ওই আর কি একটু লোটাসের ডে ক্রিম মাখলাম, আর এখন হাতে আর গলায় একটু সানস্ক্রিন মেখে নেব। তো যেদিন মনে পড়ে সেই দিনই একটু সানস্ক্রিন নিই, বেশিরভাগ দিনই নেওয়াই হয় না। এমনও হয় যে এক্সপায়ারি ডেট চলে এসেছে, আমার অর্ধেকের বেশি সানস্ক্রিন কিন্তু পড়েই থাকে। তো খেয়াল খুশি, যেদিন মনে পড়ে সেই দিন মাখি, যেদিন মনে পড়ে না সেদিন আর নেওয়া হয় না। তো এখন যাব রান্না করতে, তার আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। আর সকালবেলায় ঘরটা ঝাড় দিইনি, কারণ ভেবেছিলাম যে চুলটা আঁচড়ে নেবো, আর চুল আঁচড়ে না প্রচুর চুল মেঝোতে পড়ে। আর ঘর ঝাড় দেওয়ার পরে আবার ঘর ঝাড় দিতে হয়, তাই জন্য আজকে আর ভেবেছি যে আগে চিরুনিটা করে তারপর ঘরটা ঝাড় দেবো। আর সকালবেলায় না এলোমেলো হাওয়া উঠেছে, প্রতিদিন তো ঘর ঝাড় দিয়ে ব্যালকনির দিকে নিয়ে যাই ধুলোবালিগুলো, কিন্তু আজকে আবার ওদিকে নেওয়া যাচ্ছে না, তো একদম বাথরুমের সামনে সিঁড়ির দিকে নিয়ে যেতে হবে। আর ছেলেকেও বই নিয়ে বসিয়ে দিয়েছি, তো ও পড়তে বসেছে। আমি এই যে হাতের কাজ যেটুকু আছে ঘর ঝাড় দেওয়া, এইটা করে ওকে আবার একটু পড়াতে বসাবো। বেশি টাইম নাই, মাত্র 30 মিনিট মতো দেখাতে পারবো, তারপরে আবার রান্না করতে যেতে হবে, কারণ ছেলে খেয়ে স্কুলে চলে যাবে। ওর আবার 9:30টার মধ্যেই রান্নাবান্না করে দিতে হয়, না হলে স্কুলের জন্য লেট হয়ে যায়। এদিকে সমস্ত কাজকর্ম করতে করতে বেজে গেছে 7:30। তো 8টার দিকে রান্না করতে যাব, 30 মিনিট ছেলেকে একটু পড়াবো। আর কোথায় কি পড়া হচ্ছে সেইগুলো একটু জানতে চাইছিলাম, তো দেখছি অনেকটাই পিছিয়ে রয়েছে। তো বললাম পড়া করিসনি কেন? তো বলছে যে তুমি যেহেতু কদিন ধরে পড়াচ্ছ না সেই জন্য আমার পড়া মুখস্থ হচ্ছে না। আসলে কি বলো তো, ওর বেশিরভাগ দিনই সকালে পড়া থাকে, আবার রাতেও পড়া থাকে। তো আমি সকালে তো তেমন সময় পাই না, রাতের বেলা একটু সময় পাই, তো রাতের বেলাও এখন পড়া থাকে, সেই জন্য আর পড়ানো হয় না। তো এখন থেকে ভাবছি এইসবের মাঝখানে একটু সময় বার করে নিয়ে ছেলেকে পড়াতে হবে, কারণ পরীক্ষাও চলেই আসলো। আর সকালবেলায় ওকে একটু কাজ দিয়ে এসেছি, দিয়ে এসে দেখো কুলেখাড়ার রস করে নিয়েছি, তো সেটা খেয়ে নিলাম। আর ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, এখন কলমি শাকটা ভেজে নেব। আর আজকে রান্না বান্নাও তেমন কিছু হবে না, ওই কলমি শাক আর একটা মাছের ডিমের তরকারি হবে। আর আগের দিনের মাছের তরকারি ও আরও একটা তরকারি রয়েছে, তাই জন্য আর না বেশি কিছু রান্না হবে না। তো কলমি শাকটা রান্না হয়ে গেছে, এখন মাছের ডিমের তরকারিটা রান্না করব। আর এদিকে মাছের ডিমটা বরফ কাটানোর জন্য রেখেছি, তো ওটা এখনও বরফ গলতে অনেকটা টাইম লাগবে, তাই জন্য ভাবলাম আগে তরকারিটা করে নিই, তরকারিটা নামিয়ে রেখে ডিমটা ভেজে একেবারে ফোড়ন দিয়ে তরকারিটা নামিয়ে নেব।
আর এখন দেখো ডিমটা ভেজে নিচ্ছি। তো ডিমটা বড়া আকারে দিলেও হতো, প্রচুর তেল ছেটে, সেই জন্য আর দিলাম না, একবারেই দিয়ে দিয়েছি। আর তারপর খুন্তি দিয়ে না পিস পিস করে নেব। আমার ছেলে আবার ছেলের বাবাও কিন্তু ডিমের তরকারি খুব পছন্দ করে, কিন্তু আমার আবার মাছের ডিম খুব একটা পছন্দ হয় না। তো এখন দেখো তেলের উপর দিয়ে দিলাম আদা আর জিরে বাটা, আর ফোড়নে দিয়েছি জিরে আর তেজপাতা। তো এখন তরকারিটা ঢেলে তারপর মাছের ডিমগুলো দিয়ে নামানোর আগ দিয়ে দিয়ে দেবো গরম মশলা। তরকারিটা নামিয়ে আয়ুষকে খেতে দিয়ে এসেছি। আর এখন ওর জলের বোতলটা রেডি করে নেব। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে আর আজকে ওর খেলার পিরিয়ড আছে, তাই জন্য একটু গ্লুকন-ডি গুলিয়ে দিচ্ছি। তো বললো বেশি মিষ্টি করো না, অল্প করেই দিও, ওই জন্য 3 চামচ মতো গ্লুকন-ডি গুলিয়ে দিলাম। আর ফ্রিজ থেকে একটু ঠান্ডা জলও মিশিয়ে দিয়েছি। বোতলটায় তো অনেকক্ষণ জলটা ঠান্ডাও থাকবে, ওই জন্য এই বোতলটাই দিয়ে দিলাম। আর একটু গ্লুকন-ডি পড়ে গেছিলো, সেই জন্য গ্যাসের কাউন্টার টপটাও কিন্তু একটু মুছে দিলাম। আয়ুষকে স্কুলে পাঠিয়ে সবাইকে খেতে দিয়েছিলাম, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। থালা বাসনগুলো মেজে এই যে এঁটো কাটাগুলো একটু মুছে নিচ্ছি। আর তারপরে কর্তামশাই দেখো এক ব্যাগ শাক নিয়ে চলে এসেছে। তো প্রথমে প্রচণ্ড রাগ হচ্ছিল যে এতগুলো শাক রান্নাবান্না করার পরে আবার নিয়ে এসছে। তো শাকগুলো কিন্তু হেভি টেস্টি বন্ধুরা। আগের দিনও একটা দাদা আমাদের শাক দিয়েছিল, মানে ফ্রিতেই দিয়েছিল। আমাদের গ্রামের দিকে না এখনও এটা সম্ভব যে ফ্রিতে একজন আর একজনকে জিনিসপত্র দেয়। তো গ্রামের দিকে এই জন্যই সম্ভব, এটা অন্য কোথাও দেখা যাবে না। তো অনেক শাক দিয়েছিল, তো অনেকক্ষণ বসে বসে এক একটা করে বেছে নিলাম, কারণ শাকের মধ্যে অনেক ঘাস পাতাও থাকে। তো দেখো কত মাটি বেরিয়েছে। আর শাকগুলো কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখন প্যাকেটে মুড়ে মুড়ে ফ্রিজে রাখবো। আর তারপর না কতগুলো শুকনো লঙ্কা রোদে দেবো আর কতগুলো বাদামও রোদে দেবো। তো বর্ষাকাল যেহেতু চলছে, ঘরে শুকনো লঙ্কা আরও মশলাপাতি স্টোর করে রাখলে গায়ে সাদা সাদা ভাব হয়ে যায়, তো মাঝে মাঝে রোদ দিয়ে তুলে রাখি। তো অন্যান্য মশলাপাতি বেশ কয়েকদিন হলো রোদ দিয়েছি, লঙ্কাটা রোদ দেওয়া হয়েছিল না, তাই জন্য আজকে লঙ্কাই রোদ দেবো। আর কতগুলো বাদামও রোদ দিয়ে স্টোর করে রাখবো। এখন বিকালবেলায় বসে কিছু করার ছিল না, তো অনেক কদিন আগে ক্লে অর্ডার করেছিলাম, তো ভাবলাম ক্লে দিয়ে কিছু একটা বানানো যাক। রথের দিন অর্ধেকটা ক্লে দিয়ে কিছু বানিয়েছি, তো আজকে আবার সেই বাকি ক্লে নিয়ে বসেছি, এইগুলো দিয়ে কিছু বানানোর চেষ্টা করছি আর কি। তো দেখি কি বানানো যায়। কতগুলো পাপড়ির শেপ এখানে বানিয়ে নিচ্ছি। আর এর আগেও আমি কয়েকটা গয়না বানিয়েছি, তো রং করা হয়নি এখনও, ভাবছি পরে রং করব, আগে চেষ্টা করি ভালো করে বানানোর, তারপরে রং করব। তো আগের দিন দুটো বানানো হয়েছে আর আজকে আবার চেষ্টা করছি, দেখি কি হয়। তো প্রথমে কতগুলো ফুলের পাপড়ি বানিয়ে নিচ্ছি আর তারপর পাপড়িগুলোকে একে একে কিন্তু জুড়বো। তো দেখা এখানে বেশ কয়েকটা পাপড়ি আমার বানানো হয়ে গেছে। আর আমার কাছে তেমন কোনো টুলসও নেই, হাতের সাহায্যে সমস্তটা বানাচ্ছি। আর যেটুকু যা শিখেছি সবই কিন্তু ওই ফেসবুক থেকেই শিখেছি, তো সেইগুলো এখানে বানানোর চেষ্টা করছি। আর দূর থেকে দেখে জিনিসটা যতটাও সহজ মনে হয় আসলে কিন্তু ততটাও সহজ নয়। অনেকটা প্র্যাকটিস করার পরে একটা জিনিস কিন্তু সুন্দরভাবে করা যায়। আর আমি এখানে একটা ফুল বানানোর চেষ্টা করছি, তো দেখা যাক কতদূর হয়। আর এর আগে যে সমস্ত জিনিস আমি বানিয়েছি চলো তোমাদের দেখাই। দুটো ফুলই আগের দিন বানিয়েছি, তো তোমাদের আজকে দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা তোমরাও চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হতে পারো। আর চলো বন্ধুরা, এখন আর কথা না বাড়িয়ে দেখিয়ে দিই বিগত দিনে কি কি গয়না বানিয়েছি। সব থেকে প্রথমে দেখাচ্ছি এইটা। তো এই ফুলটা কাঠগোলাপ বানানোর চেষ্টা করেছি। এইটা আমার প্রথম ক্লের কাজ। আর এইটা তারপরে বানিয়েছিলাম, মানে দুটো একদিন বানিয়েছি, আর এইটা আজকে বানিয়েছি। আর এই ফুল দুটো কিন্তু আজকে বানানো। আর সবার লাস্টে দেখো এইটা, আর এটা একটা কানের বানিয়েছি, তো রং করার পরে দেখতে অন্যরকম লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। টাটা।